জানেন কি বৃষ্টির পানি খেলে শরীরে কোন রোগ ভালো হয়? একজন মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? বিশ্বের কোন পাখি বার্তা বহনের জন্য ব্যবহৃত হয়? বাংলাদেশের কোন জেলাতে নারকেল চাষ সবথেকে বেশি হয়? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। একজন মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশন এ 60%, বি 70%, সি 80% নাকি অপশন ডি 100%? সঠিক আনসার এ 60%। কোন খাবারে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? অপশন এ ফল, বি ডাল, সি দুধ নাকি অপশন ডি ডিম? সঠিক অ্যান্সার বি ডাল। ধান কোন মাটিতে সবথেকে বেশি ভালো উৎপন্ন হয়? অপশন এ এঁটেল মাটি, বি দোআঁশ মাটি, সি কাদা মাটি নাকি অপশন ডি বেলে মাটি? সঠিক অ্যান্সার সি কাদা মাটি। বাংলাদেশের কোন জেলাতে নারিকেল চাষ সবথেকে বেশি হয়? Option A Bagerhat, B Rangpur, C Comilla নাকি অপশন ডি দিনাজপুর? সঠিক অ্যান্সার এ বাগেরহাট। বিশ্বের কোন পাখি বার্তা বহনের জন্য ব্যবহৃত হয়? অপশন এ শালিক, বি ময়না, সি কবুতর নাকি অপশন ডি টিয়া? সঠিক অ্যান্সার সি কবুতর। সবজিতে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin C, B vitamin K, C vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক অ্যান্সার বি ভিটামিন কে।
বৃষ্টির পানি খেলে শরীরে কোন রোগ ভালো হয়? অপশন এ চুল পড়া, বি অ্যালার্জি, সি গ্যাস্ট্রিক, নাকি অপশন ডি ডায়াবেটিস। সঠিক অ্যান্সার এ চুল পড়া। শরীরে আয়োডিনের অভাব হলে কোন রোগ হয়? Option A anaemia, B thyroid, C jaundice, নাকি অপশন ডি ক্যান্সার। সঠিক অ্যান্সার বি থাইরয়েড। ভেজানো ছোলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি পাইলস, সি জন্ডিস, নাকি অপশন ডি ডায়াবেটিস। সঠিক অ্যান্সার বি পাইলস। দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নতুন নতুন জিকে কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।